মাঝরাতের সেই যাত্রী। সেটা ছিল অনেক বছর আগের কথা। নীলু নামের এক যুবক তার বন্ধুর বিয়ের দাওয়াত খেয়ে ফিরছিল। গ্রামের রাস্তা, দুপাশে ঘন জঙ্গল আর বাঁশঝাড়। রাত তখন প্রায় বারোটা। আকাশে একফালি চাঁদ থাকলেও মেঘের আড়ালে আলো তেমন একটা আসছিল না। নীলু যখন একটা বিশাল পুরনো বটগাছের নিচে পৌঁছাল, হঠাৎ দেখল সামনে একজন লোক একা দাঁড়িয়ে আছে। লোকটার পরনে সাদা ধুতি, কিন্তু মুখটা ছায়ার কারণে স্পষ্ট দেখা যাচ্ছিল না। নীলু একটু ভয় পেলেও সাহস সঞ্চয় করে জিজ্ঞেস করল, চাচা, এত রাতে এখানে একা দাঁড়িয়ে কেন? কোথায় যাবেন? লোকটি নিচু স্বরে উত্তর দিল, আমি সামনের ওই শ্মশানের ধারের গ্রামটিতে যাব। আমার পথ চিনতে একটু কষ্ট হচ্ছে, তুমি কি আমায় কিছুটা পথ এগিয়ে দেবে? নীলু ভাবল, বয়স্ক মানুষ একা বিপদে পড়েছে। সে রাজি হল। তারা হাঁটতে শুরু করল। কিন্তু নীলু লক্ষ্য করল একটা অদ্ভুত ব্যাপার, মাটিতে লোকটির কোনো ছায়া পড়ছে না। এমনকি ঝরা পাতার ওপর দিয়ে হাঁটার সময় কোনো শব্দ হচ্ছে না। নীলুর বুকের ভেতরটা ঢিপ ঢিপ করতে লাগল। সে আর চোখে লোকটার পায়ের দিকে তাকাল। দেখল লোকটার পায়ের পাতাগুলো উল্টো দিকে ঘোরানো। ভয়ে নীলুর গায়ের লোম খাড়া হয়ে গেল। সে দৌড় দেওয়ার কথা ভাবছে, ঠিক তখনই লোকটি স্থির হয়ে দাঁড়িয়ে গেল। খসখসে গলায় বলল, নীলু, তুমি আমার পা দেখছ কেন? আমার মুখের দিকে তাকাও। নীলু যখন ভয়ে ভয়ে লোকটার মুখের দিকে তাকাল, দেখল সেখানে কোনো সাধারণ মানুষের মুখ নেই, কেবল একটা মাংসপিণ্ড আর জলজলে দুটো লাল চোখ। নীলু আর এক মুহূর্ত দেরি না করে সর্বশক্তি দিয়ে চিৎকার করে দৌড় দিল। পেছন থেকে লোকটার বিকট হাসির শব্দ আসছিল। নীলু দৌড়ে যখন বাড়ির কাছে পৌঁছাল, তখন সে জ্ঞান হারিয়ে পড়ে যায়। পরদিন সকালে গ্রামবাসীরা তাকে উদ্ধার করে। তার গলার কাছে নাকি কালচে রঙের আঙুলের ছাপ ছিল। পরবর্তীতে জানা যায়, ওই বটগাছের নিচে ঠিক কয়েক বছর আগে ঐরকম এক অমাবস্যার রাতে এক পথিক মারা গিয়েছিল। নীলু সে যাত্রায় বেঁচে ফিরলেও দীর্ঘদিন জ্বরে ভুগেছিল। আজও ওই এলাকায় অন্ধকার রাতে কেউ একা বের হতে সাহস পায় না। অন্য আরেকটা গল্প। সেই চার নম্বর ফ্লোরের বাসিন্দা অর্ণব নতুন একটা চাকরিতে জয়েন করেছে। অফিস থেকে ফিরতে ফিরতে প্রায়ই রাত একটা বেজে যায়। সে যে পুরনো বিল্ডিংয়ের সাত তলায় থাকে, সেখানের লিফটটা বেশ পুরনো, মাঝে মাঝে কাঁপে আর কিরকির শব্দ করে। এক রাতে অর্ণব যখন লিফটে ঢুকল, দেখল ভেতরে অলরেডি একজন মহিলা দাঁড়িয়ে আছেন। পরনে একটা সাদা শাড়ি, লম্বা চুল দিয়ে মুখটা অর্ধেক ঢাকা। মহিলা একদম চুপচাপ কোনায় দাঁড়িয়ে। অদ্ভুত লিফট যাত্রা। অর্ণব সাত নম্বর বোতাম টিপল। সাধারণত লিফট মাঝপথে কোথাও থামে না যদি না কেউ ডাক দেয়, কিন্তু আজ হঠাৎ করে চার নম্বর ফ্লোরে এসে লিফটটা থেমে গেল। দরজা খুলে গেল, কিন্তু বাইরে কেউ নেই।
শুধু একটা অন্ধকার করিডোর দেখা যাচ্ছে। অর্ণব একটু বিরক্ত হয়ে আবার ক্লোজ বাটন টিপতে যাবে, ঠিক তখন পাশের সেই মহিলা ফিস করে বলল, ওকে ভেতরে আসতে দিন, ও অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে। অর্ণব চমকে উঠল। করিডোর তো পুরো ফাঁকা। সে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, কাকে আসতে দেব? বাইরে তো কেউ নেই। আয়নায় দেখা দৃশ্য। মহিলা কোনো উত্তর দিল না, শুধু সামনের লিফটের আয়নাটার দিকে ইশারা করল। অর্ণব যখন আয়নার দিকে তাকাল, তার রক্তহীন হয়ে গেল। আয়নায় দেখা যাচ্ছে অর্ণবের ঠিক পাশেই একজন লম্বা, ফ্যাকাসে চেহারার মানুষ দাঁড়িয়ে আছে, যার শরীরটা লিফটের ছাদ পর্যন্ত ঠেকে গেছে। অথচ বাস্তবে অর্ণবের পাশে শুধু সেই মহিলাটি ছাড়া আর কেউ নেই। সবচেয়ে ভয়ানক ব্যাপার হল, আয়নায় দেখা যাচ্ছে সেই লম্বা ছায়াটা অর্ণবের কাঁধে হাত রেখেছে, কিন্তু অর্ণব সরাসরি তাকিয়ে কাউকে দেখতে পাচ্ছে না। পালানোর পথ। হঠাৎ লিফটের আলো দপত করে নিভে গেল। অর্ণব অন্ধকারের মধ্যে অনুভব করল তার ঘাড়ের কাছে কেউ জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। সে পাগলের মতো লিফটের সব বোতাম টিপতে লাগল। একসময় লিফটের দরজা খুলতেই সে এক লাফে বেরিয়ে এল। সেদিন সে আর সাত তলার ফ্ল্যাটে যায়নি। নিচে দারোয়ানের ঘরে গিয়ে রাত কাটায়। পরদিন সকালে দারোয়ান তাকে জানাল, সাহেব, আপনি কি চার নম্বর ফ্লোরে থেমেছিলেন? ওই ফ্লোরটা গত দশ বছর ধরে তালাবদ্ধ। ওখানে একবার লিফট দুর্ঘটনায় একটা পরিবার মারা গিয়েছিল। আর একটা গল্প, মধ্যরাতের পদধ্বনি। গ্রামের নাম নিশীতপুর। গ্রামের একদম শেষ প্রান্তে এক বিশাল পুরনো জমিদার বাড়ি। বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত। লতাপাতায় ঢাকা দেয়াল আর ভাঙা জানলাগুলো দেখলে মনে হয় বাড়িটা যেন একটা কঙ্কাল। শহরের ছেলে অয়ন, সে সাহসী এবং ভূতে একদম বিশ্বাস করে না। বন্ধুদের সাথে বাজি ধরে সে ঠিক করল এক রাত ওই জমিদার বাড়িতে কাটাবে। সাথে নিল শুধু একটা টর্চ আর একটা জলের বোতল। রাত এগারোটা, অয়ন বাড়ির দোতলার একটা বড় ঘরে আস্তানা গাড়ল। চারদিকে ধুলোর আস্তর আর পচা কাঠের গন্ধ। বাইরে ঝিঁঝিঁ পোকার ডাক ছাড়া আর কোনো শব্দ নেই। অয়ন মনে মনে হাসল, কই ভূত কই। রাত একটা, হঠাৎ অয়নের তন্দ্রা ভেঙে গেল। নিচতলা থেকে একটা শব্দ আসছে। মনে হচ্ছে কেউ ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছে। খসখস খসখস। অয়ন ভাবল হয়তো কোনো ইঁদুর বা বেজি হবে। সে আবার চোখ বন্ধ করল। রাত দুইটা, এবার শব্দটা আরও স্পষ্ট।
এবার আর ঘষ্টানোর শব্দ নয়, স্পষ্ট পায়ের আওয়াজ। কাঠের সিঁড়ি দিয়ে কেউ যেন উপরে উঠে আসছে। ঠক ঠক ঠক। অয়ন টর্চটা হাতে নিল, কিন্তু জ্বালাল না। সে শুনতে চাচ্ছে আওয়াজটা ঠিক কোথা থেকে আসছে। পায়ের আওয়াজটা ঠিক তার ঘরের দরজার সামনে এসে থেমে গেল। অয়নের বুকের ধড়ফড়ানি বেড়ে গেছে। সে টর্চটা জ্বালাতেই দেখল কেউ নেই। দরজাটা সামান্য হাঁ হয়ে আছে, অথচ সে নিজে ওটা বন্ধ করে দিয়েছিল। রাত তিনটা, ঘরের ভেতর হঠাৎ করেই তাপমাত্রা অনেকটা কমে গেল। অয়ন অনুভব করল তার ঘাড়ের কাছে কেউ যেন খুব ঠান্ডা নিঃশ্বাস ফেলছে। সে ঝট করে পিছন ফিরল, কিন্তু সেখানেও কেউ নেই। হঠাৎ ঘরের কোণে থাকা একটা পুরনো আয়নায় তার নজর গেল। টর্চের আলোয় আয়নার দিকে তাকাতেই অয়নের রক্তহীন হয়ে গেল। আয়নায় নিজের প্রতিবিম্বের ঠিক পাশেই সে দেখল একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। মূর্তিটার মুখ নেই, শুধু দুটো জলজলে লাল চোখ তাকে স্থিরভাবে দেখছে। অয়ন চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বেরোল না। সে দেখল মূর্তিটা ধীরে ধীরে হাত বাড়াচ্ছে তার দিকে। ঠিক সেই মুহূর্তে বাড়ির মন্দিরে ভোরের আজান বা কোনো ঘণ্টার শব্দ শোনা গেল, ভোর হওয়ার সংকেত। মুহূর্তের মধ্যে ছায়ামূর্তিটা মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রামের মানুষ অয়নকে বাড়ির বাইরের বারান্দায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। জ্ঞান ফেরার পর অয়ন আর কোনোদিন ভূতের গল্প নিয়ে ঠাট্টা করেনি। সে বুঝেছিল পৃথিবীতে এমন কিছু আছে যা যুক্তির বাইরে।